Both hand cable tricep.
Okay, এই একজন পিছন ফিরে দাঁড়িয়ে গেল, ভিডিও আসবে না বলে।
একদম 3 4, এলবো উঠে আছে দাদা বেশি। হ্যাঁ,
তো হ্যালো ফ্রেন্ডস, সবাইকে গুড মর্নিং। আর একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে জানাই welcome. তো এখন বাজে সকাল 9টা, আর আমাদের জিম প্রায় শেষের পথে। তোমাদের ভাই দেখছো এখনো জিম করছে।
Dumbbell alternate bicep.
তো আমাদের জিম শেষ হয়ে এসছে।
জিম location Gayerpur Vivekananda
তো আজকে Gayerpur Vivekananda multi gym.
Yuba Sangha multi gym.
তো চলো আজকের ভিডিওটা জিম থেকেই শুরু করছি। তো চলো দেখতে থাকো। এখানে আমাদের জিমের প্রেসিডেন্ট ব্যায়াম করছে, দেখতে পাচ্ছ তোমরা।
ব্যায়াম করো, জল খাও বেশি করে, বডি ফিট রাখো, সব কিছু ভালো থাকবে।
ভোরবেলা থেকে মর্নিং ওয়াক, তারপরে এসে জিম একদম। তো এখন বাজে 9:30, আর জিম থেকে বাড়ি চলে এসেছি। এখন একটু চা খাচ্ছি। তো চলো দেখতে থাকো, চাটা খেয়ে নিই।
একটা ইয়ে আছে বললে
তো এখন বাজে 11:30, আর আমরা এসছি আমাদের
ওরা যেখানে চাঁদা তুলছে সেটা হচ্ছে আমার দিদি বাড়ির সামনে যে ঠাকুরটা
মাঠের পাশে যেটা, মাঠে যেটা হয়।
মাঠে। এখানে চলছে এখন ডিস্ট্রিক্ট স্পেশাল লিগের,
ওই তো ওই মাঠ।
আগে বাবাইদার আগে করতো, এখন ওরা।
এটা স্পেশাল লিগ ও থার্ড ডিভিশনের ম্যাচ চলছে একটা, দেখছি তাই একটু।
এখন আগে বড়রা করতো, এখন বাচ্চারা করছে। আর বাচ্চারা এদিকে করছে, এটা সবাই
আর এইখানে আমাদের সব দাঁড়িয়ে আছে,
ঠাকুরটা ক্লাব থেকে তো ওই স্টেজটা নিয়ে
সবাই মিলে আমরা একটু মাঠে খেলা দেখছি।
কি মজা নিচ্ছে এখন মনে কর এই বাইক।
কুয়াশাচ্ছন্ন আকাশে খেলা হচ্ছে।
তাহলে ধোঁয়া এফেক্ট হয়, ওটা স্মোকি এফেক্ট হয়।
বাংলাতে ধোঁয়াই বলে স্মোকটাকে, আমি তো তাই বলি।
তুই এফেক্ট বলবি এপারে, তা ধোঁয়া বলবি কেন?
ধোমা।
বাংলা তুই বল।
তুই বল।
বাড়ি চলে এসেছি, স্নানও হয়ে গেছে, লাঞ্চ করবো এখন। আর লাঞ্চে দেখি কি করেছে মা, দেখে নি। ভাত, থানকুনি পাতা বাটা, এখানে একটা ডিম ভাজা, একটা কারি করা, আর আছে বাটা মাছ, বাটা মাছের ঝাল। তো চলো লাঞ্চ করে নিই। লাঞ্চ করে একটু বেরোবো, কাজ আছে। ছুটির দিনে অফিস এসেছিলাম, একটু একটু কাজ ছিল, কাজ এখন কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে 6:30, আর বেরোবো। তো চলো বাড়ি গিয়ে তোমার সাথে দেখা হচ্ছে। বাড়ি চলে এসেছি, আর একটু খিদে পেয়েছে, তাই আজকে একটু খাবো ম্যাগি। ম্যাগি নয়, এটা ইপি, ইপি খাবো। দুটো ইপি বানিয়ে দিচ্ছে মা, এমনি নর্মালভাবেই। তো চলো ইপিটা তৈরি হোক। আর চলে এসছে ইপি, এবার আমি খাবো গরম গরম ইপি।
ওই দেখো বাইরে ঢুকতিছে, ঘুরে যাচ্ছে, মধু নিয়ে এসে জোড়া করতেছে।
কোনো সবজি দেওয়া নয়, নর্মালি একদম। তো চলো গরম একটু ঠান্ডা হোক, তারপর খাবো।
যেটা হবার ছিল না সেটা কিন্তু হয়ে গেছে। কারণ দেখো রোদের তাপ বেশি, শীত পালাইছে, মেঘও পালাইছে, শীত কই?
তো আমরা এখন চলে এসেছি রাধাবল্লভ তলায়, যেখানে সরস্বতী ঠাকুর তৈরি হয় সেইখানে। এখানে প্রায় 7-8খানা গোলা হয়। সব গোলায় বিভিন্ন শিল্পী তাদের ঠাকুর তৈরি করে। আর আমাদের জয়নগরে এত পরিমাণে সরস্বতী ঠাকুর হয়, ওঠে, তাই এখান থেকে ঠাকুর সব যায়। আর এখন তো অনেক ঠাকুর বেরিয়ে গেছে, তাই এখন যেগুলো আছে সেগুলোই তোমাদের দেখালাম। ঠাকুরগুলো দেখো, তোমাদের ভালো লাগবে।
তো অনেক রাত হয়েছে আর ভিডিওটা এখানেই শেষ করছি। তো ভিডিওতে কিছু ভালো লেগে থাকলে please do like, comment, share and please do subscribe. তো দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। আর নেক্সট ভ্লগ আসতে চলেছে সরস্বতী পুজো স্পেশাল ভ্লগ। তো আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। Till then take care, good night, tata.